রেস্টুরেন্ট স্টাইলে মচমচে খাস্তা ফুলকো আলু পুরি তৈরি করে দেখাবো। তৈরি করাও খুবই সহজ, চাইলেই ঝটপট তৈরি করে সকাল বিকালের নাস্তা এটা পরিবেশন করতে পারেন। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ তেল। এরপর শুকনো অবস্থাতে সব কিছুকে ভালো করে একটু মেখে নিতে হবে। মাখাতে মাখাতে যখন হাত দিয়ে এভাবে মুঠো করলে দলা পেকে আসে তখন বুঝে নিতে হবে সব কিছু খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন রুম টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প ঢেলে আমি একটা ডো তৈরি করব। পানিটা একবারে দিব না, বারবারে দিব, আবার মাখাবো। এভাবে করে রুটি পরোটার মতো একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখবো দশ মিনিটের জন্য। এরই ফাঁকে আমি ভিতরের আলুর পুর বা ফিলিংটাকে তৈরি করে নিচ্ছি। এই জন্য আগে থেকেই আমি মিডিয়াম সাইজের দুটো আলু খুব ভালো করে সিদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুটাকে মিহি করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও চটকে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন এর ভিতরে যাতে গোটা ভাবটা খুব একটা না থাকে। এখন এর মধ্যে ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। এই আলুর পুরটা যদি পেঁয়াজ বেরেস্তা দিয়ে তৈরি করা হয় তাহলে এর ফ্লেভার এবং টেস্ট দুটোই ভালো আসে। টেলে নেওয়া শুকনো মরিচের গুঁড়ো দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, কালো গোলমরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী। এখন সব কিছুকে ভালো করে একটু মেখে নিচ্ছি। এ পর্যায়ে এর সাথে কিছু ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি আর দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ সরিষার তেল। এই দুটো ইনগ্রেডিয়েন্টসই ব্যবহারের চেষ্টা করবেন, এটা কিন্তু পুরের ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে। এরপর সব কিছুকে ভালো করে মেখে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি ফিরে যাচ্ছি ডোয়ের কাছে। ডোটাকে দশ মিনিট রেস্টে রাখার ফলে এটা কিন্তু অনেকটাই সেট হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুক্ষণ ময়ান করে এখান থেকে ছোট ছোট লেচি তৈরি করে হাত দিয়ে চেপে চেপে এভাবে একটা ছোট রুটির মতো করে তৈরি করে নিয়েছি। এখন রুটির ঠিক মাঝ বরাবর আগে তৈরি করে রাখা সেই আলুর পুরটাকে দিয়ে রুটির চারদিকটাকে এভাবে উপরে উঠিয়ে উঠিয়ে রুটির মুখটাকে সিল করে দিতে হবে। এই যে দেখুন, আলু পুরির জন্য ছোট একটা লেচি তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু বেলুন দিয়ে বেলে ছোট একটা রুটি তৈরি করে নিয়ে সেই রুটির মাঝ বরাবর এই আলুর ফিলিংটা দিয়ে একইভাবে রুটির চারদিকটাকে হাত দিয়ে এভাবে উঠিয়ে উঠিয়ে মুখটাকে সিল করে দিয়ে আলু পুরির বলগুলোকে তৈরি করে নিতে পারেন। তো একইভাবে প্রথমেই আমি সবগুলো আলু পুরির বলগুলোকে তৈরি করে নিয়েছি। এখন এই আলু পুরির বলগুলোকে একটা কাপড় দিয়ে ঢেকে রাখছি আর এখান থেকে একটা পুরির বল নিয়ে এটাকে হালকা একটু বেলে পুরি তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু খুব আস্তে আস্তে পুরিটাকে বেলতে হবে, নইলে কিন্তু ভিতরের আলুর ফিলিংটা বের হয়ে যাবে। একইভাবে সবগুলো পুরি আমি বেলে নিয়েছি। এখন এগুলোকে ভাজতে যাব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর গরম তেলের মধ্যে একটা করে পুরি দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পুরি দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু এটা ফুলে উঠবে। তারপর এটাকে উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে যখন এর ভিতর লালচে ব্রাউন কালারটা চলে আসবে তখন এটাকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি।
দেখুন পুরিটা কত খাস্তা হয়েছে, ফুলকো হয়েছে। একটা পুরি আপনাদেরকে মাঝখান থেকে একটু চিড়ে দেখাচ্ছি। তৈরি করা কিন্তু খুবই সহজ, চাইলে কিন্তু বিকালের নাস্তায় ঝটপট এগুলোকে তৈরি করে আপনারা পরিবেশন করতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।